আপনারা অনেক সময় ঠিক পেঁপে চাষ করার সময় একটি ভুল করেন, সেটি হচ্ছে বেড করার পরে অনেকেই মাদা তৈরি করেন। এখন মাদাতে আপনারা যে সকল সারগুলো আপনারা প্রয়োগ করেন, সেই সকল সার দেওয়ার পরে অনেকে গাছ লাগানোর জন্য উতলা হয়ে পড়েন। আসলে এটি করা যাবে না। আপনারা যখন সেই মাদাতে যখন আপনারা সার প্রয়োগ করবেন, সেই সারের যে অ্যাকশন, সেই অ্যাকশন থেকে যায় তাও 5 থেকে 6 দিন অথবা 7 দিন। অবশ্যই আপনারা প্রতিটি মাদায় সার বা গোবর দেওয়ার পরে মাদার মাটিগুলো ওলট পালট করে দিবেন, কারণ সার দেওয়ার পরে সেখানে গ্যাস তৈরি হয় এবং ওই জায়গায় যদি আপনারা পেঁপের চারাটি রোপণ করেন তাহলে আপনাদের সেখানে ফলনটি ভালো হবে না অথবা সেই গাছটি বাঁচবে না। তাই আপনারা মাদা তৈরি করার পর সর্বোচ্চ বা সর্বনিম্ন 5 থেকে 6 দিন পর সেখানে গাছটি রোপণ করবেন। তাও 5 থেকে 6 দিন পর গাছটি যখন আপনারা রোপণ করবেন, তার আগে আপনারা সেই মাদার মাটিগুলো ওলট পালট করে নেবেন।